যুবকদের যৌবন হেফাজতের উপায় কি যৌবন হেফাজত করা যুবকদের জন্য এটার মতো কঠিন আরেকটা কাজ আজকের যুগে আর নাই নামাজ রোজা পড়া এত কঠিন না এমনকি দায়ী রাখা এত কঠিন না যত কঠিন হলো যুবকদের জন্য যৌবনকে নষ্টামী নোংরামি এবং জেনা বেবিচার থেকে বাঁচানোর মতো কঠিন এরকম আরেকটা এটা যতটা কঠিন এরকম অন্য কোনটা কঠিন আর এই জন্যই এটা আর দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান এই দুইটা জিনিস অর্থাৎ তার চরিত্র এবং তার জবান এই দুইটার দায়িত্ব যারা নিতে পারবে বিক্রিমস্লাহাম বলেছেন আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম তুমি তোমার এই দুইটাকে কন্ট্রোল করো জীবনে কখনো এগুলোতে কালিমা লাগতে দিও না এগুলো দিয়ে কোনো পাপ অপরাধ করিও না হারাম রিলেশন করিও না কোনো মেয়ের সাথে অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম সম্পর্ক রিলেশন যেটাকে তোমরা প্রেম বলো এই জাতীয় সম্পর্ক করিও না তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি জান্নাতের দায়িত্ব নিয়ে আনিলাম যুবক ভাইরা উপায় কি উপায় নাম্বার এক হারামের পরিবেশ থেকে দূরে থাকতে হবে এই জন্য অনেক স্যাক্রিফাইস করা লাগবে যে জায়গায় গেলে হারাম থেকে বাঁচতে পারি না ওই জায়গায় ছেড়ে দিতে ফেসবুকে গেলে চোখের হেফাজত করতে পারি না ইচ্ছায় দেখা লাগে তাহলে ফেসবুকই পাপ যে পেজ থেকে যে আইডি থেকে এগুলো অনবরত আসে এগুলো সব আনফলো না ফেসবুক বাদ দিয়ে থাকতে পারতেছি না বহু চেষ্টা করছি আবার কদিন পরে ডাউনলোড হয় তাহলে মোবাইলই বা বাটন ফোনে চলে দিতে হবে স্যাক্রিফাইস করবেন না আর শুধুমাত্র কিছু আমল করে জিজ্ঞাসা করে জানাতে চলে যাবেন জানাতে তো সস্তা না আর মায়ের হাতের মহানা ভাই আরাম থেকে বাঁচার জন্য সংকল্প করতে যে যুবক হইকে আরাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে বাঁচাতে পারে না আমি নাম দেই এটা হল বিলা যুবক বিলা যে যেখানে মেইমানর দেখছে সেখানে কেটে গিয়ে গেছে ভিডিও একটা দেখছে তো পাগল মত দেখা শুরু করছে ফেম্পাল করে এটা ডাইরেক্ট খুদির মত হয়ে গেছে নিজেদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই আজ যে হারাম দেখলে নিজেকে সরায়ে রাখে আমি এদিকে দেখব না আমি এটা শুনব না আমি পথে যাব না আমি হারাম কাজ করব না সবাই করে আমি করব না নিজেকে বাঁচায় সংগ্রাম করে এর ভিতরে বীরদন্ড আছে এর ভিতরে নিয়ন্ত্রণ শক্তি আছে কন্ট্রোলিং পাওয়ার আছে এ হলো আসল যুবক এ হলো সাহসী আর ওটা হলো ডিলা কথা কি বুঝতে পারছিস এইজন্য বাঁচার উপায় হলো হারামের পরিবেশ থেকে সরে আসা যদি এমন কোন পরিবেশ হয় যেখান থেকে আসলো সরে আসার উপায় নাই যেমন বাজারে যাইতেই হবে অফিসে যাইতেই হচ্ছে কলেজে এমন পর্যায়ে আছেন হলোlastই করতেছেন না তাহলে যাওয়ার আগে থেকে পরিকল্পনা করেন যে আমি এখন যেখানে যাচ্ছি সেখানে অগণিত গুনাহের হাতছানি চোখের গুনাহ হবে আমি সেটা বাঁচার জন্য লড়াই করে সংগ্রাম করে থাকব এই নিয়ত করে বিসমিল্লাহ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই তারপর বাসা বের হন দেখবেন ইনশাআল্লাহ চোখের গুনাহ অনেক কম হবে কথা কি বুঝতে পারছিস এটা হলো এক নম্বর কাজ যে হারাম থেকে হারামের পরিবেশ থেকে বাঁচার জন্য চেষ্টা করে সংগ্রাম করে নাম্বার দুই আপনি যৌবনকে হেফাজত করার জন্য যৌবনকে কালিয়ান্ত করার জন্য আপনি

মেয়েদেরকে দেখলাম আমি করতে চাই তো কারণে তাই না তাদের মনে সব সমস্যার কথা তারা নবীজি কে বলতেন্লাম তাদেরকে ট্রিটমেন্ট করতেন সমাধান দিতেন তখন নবী সাল্লাম কিছু সময় তাকে সাথে রাখলেন তাকে একটু বোঝালেন এরপর তিনি বললেন আমার মনে জেনা কোনো আকাঙ্ক্ষা নাই নাই আপনি এই গুনগুলো থেকে বাঁচতে পারছেন যৌবনকে হেফাজত করতে পারছেন আমি প্রায়শগুলি সোনার হরিণ পাওয়া আলাদিনের চেরা পাওয়া যত কঠিন এই যুগে সেই যুবক যুবতী পাওয়া তার চাইতে কঠিন যে যুবক যুবতীর যৌবনে কোনো কালিমা লাগে নাই